নমস্কার, প্রশান্ত এসে গেছি EAST BENGAL LOVERS-এর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আপনারা সকলেই জানেন যে আজকে সুপার কাপে ইস্টবেঙ্গলের একটা গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল চেন্নাই এফসির সঙ্গে এবং এটা মাস্ট উইন ম্যাচ ছিল ইস্টবেঙ্গলের জন্যে, সেমিফাইনালে যাওয়ার জন্যে একটা মাস্ট উইন ম্যাচ। এবং সেই ম্যাচে ইস্টবেঙ্গল কিন্তু খুব কি বলবো 4-0 গোলে জয়ী হয়েছে এবং মানে কি বলবো উপযুক্ত বা এবং উপযুক্ত দল হিসাবে আজকে ইস্টবেঙ্গল 4-0 গোলে জয়লাভ করলো চেন্নাইয়ান এফসির সঙ্গে। এবার এই ম্যাচটা নিয়ে কিন্তু অনেকেই খুব উৎকণ্ঠার মধ্যে আমরা ছিলাম, কারণ আপনারা সকলেই জানেন যে প্রথম ম্যাচ ইস্টবেঙ্গল ডেম্পো স্পোর্টসের সঙ্গে 2-2 গোলে অমীমাংসিত রাখে এবং তারপরে কিন্তু সমালোচনার ঝড় বয়ে যায় যদি বলতে চাই। বিভিন্ন এক্স প্লেয়ার থেকে শুরু করে সবাই কিন্তু সোশ্যাল মিডিয়া বলুন বা এমনি প্রিন্ট মিডিয়া বলুন, সব জায়গায় কিন্তু সমালোচনার ঝড় বয়ে গেছিলো ইস্টবেঙ্গলকে নিয়ে। কিন্তু আজকে কিন্তু এই ইস্টবেঙ্গল একদম মানে স্বমহিমায় উত্তীর্ণ হয়ে গেছে এবং আমরা যেন সেই পুরনো ইস্টবেঙ্গলকে দেখলাম, আজকে খেলতে দেখলাম। এবং ইস্টবেঙ্গলের যে একটা প্রবাদ আছে ইস্টবেঙ্গলকে নিয়ে, আজকে মনে হয় ইস্টবেঙ্গল প্লেয়াররা তার একটা উপযুক্ত মানে জবাব দিল এবং সেই প্রবাদের মানটা রাখলো বলতে পারি। প্রবাদটা হচ্ছে যে মানে খাদের কিনারে চলে যাওয়া বা খোঁচা খাওয়া ইস্টবেঙ্গল প্রবল বিক্রমে ফিরে আসে বা খুবই ভয়ানক হয়ে ওঠে। তো আজকে কিন্তু ইস্টবেঙ্গলের প্লেয়াররা সেই প্রবাদটাকে সার্থকতা দিল, তারা অসাধারণ ফুটবল উপহার দিয়ে। এবং আমি বলতে পারি, এক কথায় যদি বলতে বলেন, আজকের হেডলাইন হতে হবে 10 মিনিটের লাল হলুদ ঝড়ে তছনছ চেন্নাই। এটা হবে আজকের হেডলাইন বলতে পারেন। আমি জানি না কালকের প্রিন্ট মিডিয়ায় কী বেরোবে, কিন্তু আমার কাছে আজকের হেডলাইন এটাই হবে, 10 মিনিটের লাল হলুদ ঝড়ে তছনছ চেন্নাই। আপনারা সকলেই জানেন যে এক দুদিনের মধ্যে মন্থা বলে একটা ঝড় আছড়ে পড়তে চলেছে অন্ধ্রপ্রদেশের উপকূল এলাকায়। তো তার আগে মনে হয় চেন্নাইয়ের উপরে মধ্যে দিয়ে আরও একটা ঝড় বয়ে গেল, সেই ঝড়ের নাম হচ্ছে লাল হলুদ ঝড়। জানি না এর গতিবেগ কতটা ছিল, কিন্তু 10 মিনিটের ঝড়েই কিন্তু তছনছ হয়ে গেল পুরো চেন্নাই। তো সেদিক থেকে দেখতে গেলে আমি বলবো যে আজকের ম্যাচটা কিন্তু ইস্টবেঙ্গল প্লেয়াররা সেই একটা পুরনো ইস্টবেঙ্গলের কে মনে করিয়ে দিয়ে একটা অসাধারণ ফুটবল খেলে 4-0 গোলে জয়লাভ করলো। এবার যদি খেলা প্রসঙ্গে আসি, আমি গতকাল আমার ভিডিওতে যেই প্রেডিকশানটা রেখেছিলাম 100% সেই প্রেডিকশানটা মিলে গেল যে অস্কার ব্রুজো 4-3-3 ফরমেশনে এই টিমটা নামিয়েছিল।
গিল, রাকিব, সিবিলে, আনোয়ার অ্যান্ড জয়গুপ্তা। আমি বলেছিলাম যে জয়গুপ্তাকে নামানো উচিত, কারণ একটা প্লেয়ার একটা ম্যাচে খেলা বাজে খেলা মানে সে কিন্তু বাজে প্লেয়ার হয়ে গেল না। তো কিন্তু আজকে কিন্তু জয়গুপ্তা তার সেই কালকে যে এর আগের ম্যাচে যে বাজে ম্যাচটা খেলেছিল তার জবাব কিন্তু এই ম্যাচে সে দেখিয়ে দিল যে তার মধ্যে কতটা পোটেনশিয়ালিটি আছে এবং আমরা তার উপরে ভরসা করতে পারি। আর মাঝ মাঠে যেটা বলেছিলাম, তিনজন বিদেশি, মিগুয়েল, রাশিদ, সাউল ক্রেসপো এবং আপফ্রন্টে বিপিন, মহেশ এবং হাদাদ। তো আমার যে প্রেডিকশন ছিল পুরোটাই মিলে গেল। এবং এটাও বলতে পারি আমি সাবস্টিটিউট হিসেবে যেসব প্লেয়ারের নাম বলেছিলাম অলমোস্ট সবাইকেই নামিয়ে দিয়েছেন। হিরোসি থেকে শুরু করে বিষ্ণু, ওইদিকে এডমুন্ড, এবং আমাকে একটু অবাক করে দিল আবার সেই মেকশিফট ডিফেন্সে চলে গিয়ে, এটা আমার একটু খারাপ লেগেছে। আমি জানি না কেন অস্কার ব্রুজো এই মেকশিফটে যাচ্ছেন, এটা আমার বোধগম্য হলো না। আমার আরেকটা প্রশ্ন আছে অস্কারের কাছে যে আজকে যখন ইস্টবেঙ্গল 3-0 গোলে আগুয়ান, তখন কেন আমরা বিক্রম প্রধানের মতো একটা প্লেয়ারকে দেখে নেব না? লাস্ট 5 মিনিট 10 মিনিটের জন্য হলেও আমি মনে করি বিক্রম প্রধানকে আজকে একটু সাবস্টিটিউটে নামানো উচিত ছিল। জানিও না আজকে সাবস্টিটিউটে ছিল কিনা, আমার মনে হয় না ছিল বলে। তো আমি জানি না যে এইসব প্লেয়ার আর কবে চান্স পাবে। তো এবার আসি খেলা প্রসঙ্গে। খেলা কিন্তু প্রথমার্ধে খেলা যদি আমরা দেখি, মোটামুটি তুল্যমূল্য খেলা হচ্ছিল। একদম ম্যাচের 20 সেকেন্ডের মাথায় একটা সুন্দর বল বক্সের মধ্যে কিন্তু ভাসিয়ে দেওয়া হয়েছিল বিপিন সিংয়ের উদ্দেশ্যে। এবং আমি মনে করি অন্য কোনো ফরেন ভালো প্লেয়ার হলে কিন্তু সেই বলটা থেকে গোল হয়ে যায়। ওটা কিন্তু ফার্স্ট টাচ যে রিসিভিং হলো সেখানেই গন্ডগোল করবে যে বিপিন। ওটা যদি বুক দিয়ে চেস্ট দিয়ে নামিয়ে ও কিন্তু আরও সামনে গোলকিপারে পৌঁছে গিয়ে প্লেসিং করে গোলটা দিয়ে দিতে পারতো, অথবা যদি ফার্স্ট রিসিভিংটা ভালো হতো তাহলে কিন্তু এখান থেকে অবধারিত গোল ছিল। যাই হোক, তারপরে কিন্তু তুল্যমূল্য খেলা হতে থাকে। চেন্নাই এফসি একটা ভালো সুযোগ পেয়ে যায় এবং ফারুক চৌধুরী একটা 1-to-1 সিচুয়েশনে জোরালো শট মেরেছিল, কিন্তু গিল ততোধিক দক্ষতায় সেই শটটা বাঁচিয়ে দেয়। এরপরে কিন্তু আধিপত্য যদি বলতে চান, ইস্টবেঙ্গলের আধিপত্য ছিল, কিন্তু সেইভাবে গোলের মুখটা খুলতে পারছিল না। এবং এক্ষেত্রে আমি যেটা বলবো, যেটা প্রবলেম হচ্ছিল সেটা হচ্ছে আপ ফ্রন্টে কিন্তু আমাদের প্লেয়ারের সংখ্যা অনেক কম। আমি তো মাঝে মাঝে দেখছিলাম যে একটা সময় দেখলাম বিপিন লেফট উইং দিয়ে বল নিয়ে যাচ্ছে, লেফট উইং বরাবর ওর পায়ে বল, পেনাল্টি বক্সে মাত্র একজন ইস্টবেঙ্গলের প্লেয়ার হামিদ, আর চেন্নাইয়ের 4টে প্লেয়ার। তো এই যে মানে যদি প্লেয়ার না থাকে বক্সের মধ্যে, বিপিন সিং কাউকে পাসটাই দিতে পারলো না। তো এটা কিন্তু আমার খুব চোখে লেগেছে যে ইস্টবেঙ্গল কিন্তু আপ ফ্রন্টের লোক বাড়াতে পারছে না, অপোনেন্টের পেনাল্টি বক্সে কিন্তু লোক সংখ্যা বাড়াতে পারছে না। তো এটা কিন্তু একটা কনসার্ন আছে যেটা ভেবে দেখা উচিত। এবং আরেকটা যেটা আমি বলবো সেটা হচ্ছে যে ইস্টবেঙ্গলের মাঝ মাঠটা দেখুন, সাউথ ইউনাইটেড বলুন বা নামধারী বলুন বা ইউনাইটেড স্পোর্টস বলুন, এদের সঙ্গে খেলা আর আইএসএলের টিমের সঙ্গে কম্পিট করা কিন্তু আকাশ আর পাতালের মধ্যে তফাৎ। তো এখানে কিন্তু আপনারা কিন্তু সেই একটা ভুল করলে কিন্তু সেটা আর মানে ফিরে পাওয়ার সম্ভাবনা খুব কম। এখানে আইএসএলের যে স্ট্যান্ডার্ডের ফুটবলার খেলে, আপনার একটা ভুল থেকে কিন্তু তারা এমন একটা আক্রমণ গড়ে তুলবে, আপনার মানে ইস্টবেঙ্গল টিম কিন্তু বিপদে পড়ে যেতে পারে। তো এখানে আমার কিন্তু মাঝমাঠ নিয়ে একটু বলা আছে। আমাদের মাঝমাঠে যে তিনজন খেলছে, তিনজনই কিন্তু আমি কি বলবো অ্যাগ্রেসিভ ফুটবল এবং তিনজনই অ্যাটাকিং মুডে খেলছে। একটা ডিফেন্সিভ মিডিও যেটা দরকার সেটার কিন্তু যথাযথ কেউ পালন করছে না। আমি রাশিদকেও দেখছি আক্রমণে উঠে যেতে, আমি সাউলকেও দেখছি আপফ্রন্টে চলে যেতে, আক্রমণে উঠে যেতে। মিগুয়েল তো অলমোস্ট মাঝমাঠ আর স্ট্রাইকারের মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। তো সবাই যদি মাঝমাঠে এইভাবে উঠে যায় তাহলে কিন্তু ইস্টবেঙ্গলের মাঝমাঠটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে এবং সেখান থেকে কিন্তু অপোনেন্ট, ভালো অপোনেন্ট হলে কিন্তু এই জায়গাটা খোঁজ নিয়ে তারা কিন্তু সেখান থেকে ভালো ভালো আক্রমণ গড়ে তুলবে এবং আমাদের ডিফেন্স কিন্তু অনেক চাপের মুখে পড়ে যাবে। তো এই দিকটা কিন্তু আমি মনে করবো আমাদের কোচের একটু ভেবে দেখা দরকার। একটা ডিফেন্ডার মানে মিডফিল্ডার অন্তত থাকা উচিত। যদি সাউল ক্রেসপো আক্রমণে যায় তাহলে রাশিদকে থাকতে হবে, বা রাশিদ যদি আক্রমণে যায় তাহলে কিন্তু সাউল ক্রেসপোকে থাকতে হবে। নাহলে কিন্তু ওই জায়গাটা দিয়ে লুজ বল পেয়ে গেলে বিপক্ষের টিম কিন্তু অনেক ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। এবার আসি তারপরে ইস্টবেঙ্গলের প্রথম গোলের মুখটা খোলে হচ্ছে 35 মিনিটের মাথায়, যেখানে বিপিন সিংকে লেফট উইংয়ে ফাউল করা হয়, সেখান থেকে ইস্টবেঙ্গল ফ্রি কিক পায় এবং মহেশ সিংয়ের তোলা ফ্রি কিকে কেভিন সিভিলে প্লেসিং করে ইস্টবেঙ্গলের প্রথম গোলটা এনে দেয়। এটা কিন্তু একটা সুন্দর একটা মুভ আমি বলতে পারি। এরপরে ইস্টবেঙ্গলের পরবর্তী গোল আসে সেই মহেশের থ্রু পাস থেকে, মহেশের থ্রু পাস বলবো না, রাইট উইং থেকে একখানা ক্রস করে এবং সেখানে বিপিন সিং মানে একদম ওখান থেকে গোলটা না করাটাই অপরাধ। আর থার্ড গোল যেটা 45 কি 46 মিনিটে যেটা আসে সেটা আমি বলবো মহেশ সিংয়ের একটা অনবদ্য থ্রু পাস থেকে আসে। হামিদের উদ্দেশ্যে পাঠিয়েছিল, হামিদ সেই বলটা রিসিভ করতে পারে না, তার পরিবর্তে বিপিন সেখান থেকে জোরালো শটে গোলকিপারের হাতে লেগে কিন্তু গোলটা বলে ঢোকে। তো প্রথমার্ধে আমরা 3-0 গোলে কিন্তু এগিয়ে যাই এবং আমি যেটা বললাম 10 মিনিটে ইস্টবেঙ্গল ঝড়ে চেন্নাই পুরো তছনছ হয়ে যায়, চেন্নাইয়ের ডিফেন্স পুরো তছনছ হয়ে যায়। আপনারা কিন্তু এই চেন্নাই টিমটাকে কিন্তু খুব সহজ প্রতিপক্ষ ধরবেন না। এই টিমে আমি যা দেখলাম যেসব প্লেয়ার ছিল, আমি যদি ডিফেন্স থেকে শুরু করি, প্রীতম কোটালের মতো প্লেয়ার, জিতেশ্বরের মতো প্লেয়ার, হামতের মতো প্লেয়ার, জিতেন্দ্র সিংয়ের মতো প্লেয়ার, তারপর যদি আপফ্রন্টে ফারুক চৌধুরী, ইরফানের মতো যে নাকি কাফা নেশনস কাপে ভারতবর্ষের প্রতিনিধিত্ব করেছে ভারতের হয়ে, তো টিমটা কিন্তু একদম ফেলে দেওয়ার মতো টিম না, যথেষ্ট। এইদিকে লেফট ব্যাকে ছিল মান্দার রাও দেশাই, তো অভিজ্ঞতা সম্পন্ন কিন্তু এই চেন্নাইয়ের টিম। এই টিমকে কিন্তু ইস্টবেঙ্গল অনায়াসে এবং উড়িয়ে দিল আমি মনে করি 4-0 গোলে। তো আমি আগেও বলেছিলাম যে ইস্টবেঙ্গলের পারফরমেন্স হচ্ছিল কিন্তু রেজাল্টটা পাচ্ছিল না। আজকে কিন্তু দুটো একসঙ্গে আমরা পেলাম, পারফরমেন্সও পেলো, তার সঙ্গে সঙ্গে রেজাল্টটাও পজিটিভ হলো, মানে ইস্টবেঙ্গল 4-0 গোলে জয়লাভ করলো। কিন্তু আমি মনে করি ইস্টবেঙ্গল ক্লাবে কখনো কখনো খারাপ খেলেও জয়লাভটা খুব জরুরি এবং সেটা যদি ফাইনালে হয় সেটাও আমি মেনে নিতে রাজি। কেন একটা ট্রফি যতক্ষণ না ঢুকছে ততক্ষণ কিন্তু ইস্টবেঙ্গল ক্লাবের সমর্থক থেকে শুরু করে কেউ কিন্তু খুশি হতে পারছে না। আমরা ভালো ফুটবল এই সিজনে যথেষ্ট ভালো ফুটবল উপহার দিয়েছি এখনও পর্যন্ত, আমি বারবার বলছি, কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা পাচ্ছি না, যেটার জন্যে আমাদের একটা লাক ফ্যাক্টরও আমাদের সঙ্গে সাথ দিচ্ছে না। তো এবার আসি সেকেন্ড হাফে খেলাতে। সেকেন্ড হাফে কিন্তু আমি একটু হতাশই হই। সেকেন্ড হাফে কিন্তু ইস্টবেঙ্গল সেইভাবে সেই ইটা দেখালো না, তাগিদটা দেখালো না আরও কিছু গোল বাড়িয়ে নেওয়ার। কেন আরও 2-3টে গোল যদি করে নিত আমি মনে হয় আরও ভালো পজিশনে আমরা থাকতাম। কারণ আমাদের খেলার পরেই মোহনবাগান সুপার জায়ান্টের খেলা ছিল। জানি না সেই ফলের কী ফলাফল হবে, কেউ তো বলতেও পারে না। তো অতএব আমার মনে হয় আরও 2-3টে গোল করে নিয়ে এগিয়ে গেলে মনে হয় আরও আমরা ভালো পজিশনে থাকতাম। যাই হোক, একদম শেষের দিকে দেখি হামিদের জায়গায় হিরোশি ইবুসুকিকে নামানো হয় এবং ইবুসুকি কিন্তু নামার কিছুক্ষণের মধ্যেই একটা বল ধরে বাঁ পায়ে একটা দুর্ধর্ষ শট মারে, যেটা বার কাঁপিয়ে চলে আসে এবং সেটা কিন্তু অবধারিত গোল ছিল, যেটা নাকি এডমুন্ড হেলায় মিস করলো। রিবাউন্ডে বারের শটটা ফেরত এসে পুরো এডমুন্ডের পায়ে পড়ে, কিন্তু সে কিন্তু ফাঁকা গোলে বলটা ঠেলতে ব্যর্থ হয়। এ প্রসঙ্গে আমি একটা কথা বলি, এই হিরোশি এই শটটা যদি হিরোশি না মেরে মোহনবাগান সুপার জায়ান্টের ম্যাকলারেন্স বা জেসন কামিংস মারতো, এটা কিন্তু অনেক বেশি হাইপ পেত। কালকের নিউজ প্রিন্ট মিডিয়াতে কিন্তু এটা হেডলাইন হয়ে যেত। আমি জানি না কালকে এটা হেডলাইন হবে কি না, কিন্তু কেন আপনারা জানেন গেঁয়ো যোগী ভিক পায় না, এক কথাই আছে একটা। আজকে যে শটটা হিরোশি নিয়েছে সেটা কিন্তু ওর জাতটা চিনিয়ে দিল। অনেকেই হিরোশিকে নিয়ে প্রশ্ন তোলা শুরু করে দিয়েছে যে প্লেয়ার ফিট না, আর কবে গোল করবে। আমাদের প্রবলেমটা হচ্ছে আমরা ডে ওয়ান থেকে একদম আমাদের রেজাল্টটা পেতে চাই, যেটা কিন্তু অনেকাংশেই সম্ভব হয়ে ওঠে না। এই প্লেয়ারটা আমি মনে করি কিন্তু প্লেয়ারটা খারাপ না, এবং আজকে যে ও খেলার ঝলকটা দেখালো, সেটা কিন্তু আরও একবার মানে প্রমাণ করে প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি আছে, একটু টাইম দিতে হবে প্লেয়ারটাকে। জানি না কালকে ওকে নিয়ে কী লেখা হবে, কিন্তু আমার কিন্তু প্লেয়ারটাকে আজকে যথেষ্ট ভালো লাগলো। যে শটটা ও মারলো সেটা কিন্তু কোনো অংশে কম নয় একটা বিশ্বকাপের যে কোনো গোলের দিক থেকে, এবং সেটা কিন্তু বার কাঁপিয়ে চলে আসে, গোলকিপারের কিছু করার ছিল না। এবার লাস্টের দিকে 1-2-1 একটা মানে এডমুন্ড এবং আমার মনে হয় এডমুন্ড আর হিরোশির মধ্যে একটা 1-2-1 মানে ওয়াল খেলে ওরা পেনাল্টি বক্সের মধ্যে বলটা বাড়িয়েছিল হিরোশি, কিন্তু হামতে ইচ্ছাকৃত বলটা হাতে লাগায় এবং কিন্তু দেখলাম অবাক হয়ে গেলাম, পেনাল্টিটা পেলাম কিন্তু একটু মানে চেয়ে নিতে হলো পেনাল্টিটা আর কি। এটা কিন্তু কাম্য নয়, এটা কিন্তু জেনুইন পেনাল্টি। এটা ওই বলটা হাতে না লাগালে এটা অবধারিত গোল ছিল এবং গোলমুখী বল ছিল। যাই হোক, সেই পেনাল্টি থেকে কিন্তু আমাদের হিরোশি ইবুসুকি তার এই মরশুমের প্রথম গোলটা করলো। তো ওভারঅল যদি বলতে হয়, আমি বলবো ইস্টবেঙ্গল কিন্তু আজকে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে, আমি বলবো এফেক্টিভ ফুটবল খেলেছে এবং এর জন্য আমি অবশ্যই আমাদের কোচকে কৃতিত্ব দেবো, কারণ উনি আজকে প্রথম থেকে কিন্তু বেস্ট 11 উনি নামিয়েছিলেন, যেটা আমরা বারবার বলে আসছি যে তোমাকে জিততে হলে প্রথম থেকে বেস্ট 11টাকে নামাতে হবে, যারা নাকি প্রথম দিক থেকে ডিফারেন্সটা গড়ে দিতে পারে। সেদিক থেকে দেখতে গেলে কিন্তু আজকে কোচ খুব সদর্থক পদক্ষেপ নিয়েছে এবং মোটামুটি যা প্লেয়ার চেঞ্জেস হয়েছে, একটা চেঞ্জ ছাড়া আমার মোটামুটি ঠিকই লেগেছে। সে আবার সেই মেকশিফটে গেছে, যেটা আমি এর বিরোধী ছিলাম। যাই হোক, আর প্লেয়ার মোটামুটি সবাই ভালো খেলেছে। বিশেষ করে মহেশের কথা বলতে হয়, আজকে চারটের মধ্যে তিনটে গোলই কিন্তু মহেশের বাড়ানো পাস থেকেই হয়েছে। তো অবশ্যই আমি মনে করি আজকের man of the match Bipin Singh পাবে, কিন্তু মহেশ পেলেও আমি অবাক হব না। যাই হোক, যার শেষ ভালো তো সব ভালো। এবার এই ম্যাচটা জিতে গিয়ে কিন্তু আত্মতুষ্টিতে ভুগলে হবে না, কারণ আমাদের আসল ম্যাচটা বাকি আছে 31 তারিখে। যেই ম্যাচে জিতলে তবেই আমরা কিন্তু সেমিফাইনালে যেতে পারবো, সেটা আমাদের কিন্তু do or die match হতে যাচ্ছে। তো আজকে ইস্টবেঙ্গল যে ফুটবলটা উপহার দিল, আমি মনে করি এটা কিন্তু এটা হওয়ারই ছিল, এটা হওয়ারই ছিল। কিছু কিছু সময় কিছু কিছু জিনিস ঠিকমতো হয় না, যার জন্যে পিছিয়ে যেতে হয়। তো এই ইস্টবেঙ্গল কিন্তু আমি বারবার বলছি অন্য ইস্টবেঙ্গল। গত 5-6 বছরে ইস্টবেঙ্গল যতদিন ধরে আইএসএল খেলছে, এই ইস্টবেঙ্গল একটু অন্য ধরনের ইস্টবেঙ্গল। চোট আঘাত সমস্যা নেই, ফিটনেস সমস্যা নেই, অতএব সবাই কিন্তু মোটামুটি 90 মিনিট খেলার উপযুক্ত জায়গায় রয়েছে।
একটু সময় দিতে হবে। আশা করি ইস্টবেঙ্গল আরও ভালো ফুটবল আমাদের উপহার দেবে। তো শেষে আমি গোলগুলোর ক্লিপিংস আপনাদের একটু দিয়ে দেবো, দেখে নেবেন। তো আশা করি আপনারা এবার একটু আশায় বুক বাঁধবেন। দেখা যাক 31 তারিখে কী হতে যাচ্ছে, ওটা আমাদের জন্য খুবই ভাইটাল আরেকটা derby, back to back already তিনটে ডার্বি হয়ে গেছে, এটা মনে হয় ফোর্থ ডার্বি হতে যাচ্ছে। তো সব দিক থেকে দেখতে গেলে কিন্তু একটা ফিল গুড পরিবেশ আমাদের ইস্টবেঙ্গলের দর্শকদের মনে বা আমাদের ড্রেসিং রুমে অবশ্যই থাকবে। একটু আশ্বস্ত হওয়া গেল। আশা করি আগামী দিনে এই প্লেয়াররা আরও ভালো ফুটবল উপহার দেবে এবং আমরা আরও বেশি আশ্বস্ত হতে পারবো। তো সেই দিক সব দিক থেকেই আজকে ইস্টবেঙ্গল ভালো ফুটবল উপহার দিয়ে 4-0 গোলে জয়লাভ করেছে। তো আশা করি আমরা 31 তারিখেও ভালো ফুটবল খেলবো এবং পরবর্তী রাউন্ডে আমরা যাব। তো আজকের ভিডিও এইটুকুনি। নমস্কার, শুভরাত্রি, আপনারা ভালো থাকবেন।
Now in Mahesh Singh with a lovely ball. And Kevin started backtracking early. Did anticipate the ball coming to him. And his marker, like a predator, waiting right in the face of the goal. And a gentle tap home. And then that brilliant setup once again from Mahesh Singh and a bit of a boot from Hamid Haddad. And Bipin Singh with a powerful smash home. And take a look there. A fine bit of outside movement. Mohammad Nawaz was beaten. There. What a sensational move. Might be a bit of a delayed call. We'll take a look again. Yeah, goal difference of theirs. Hiroshi Ibusuki. And Hiroshi finds his different direction. He slams home towards the bottom right corner. No hesitations, no second thoughts. Pure precision and brilliant placement. Hiroshi Ibusuki.